সব বন্ধুরা চলে আসেন ইউটিউব লাইভে, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। অনেকদিন পর আজকে ইউটিউব লাইভে আসছি। ইউটিউব চ্যানেল চালাইতে হলে কিছু ওয়াচ টাইমের প্রয়োজন। সব বন্ধুরা চলে আসবেন। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু সাপোর্ট দিবেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইবার করে আসবেন। যারা যারা আমার চ্যানেলে আসবে আমি সবাইকে ব্যাক দেবো, কারণ একজনের সাপোর্ট ছাড়া আর একজন তো বড় হওয়া যায় না। সবাই বেশি বেশি করে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। সবাইকে সবাই চলে আসেন। আমার দিদি চলে আসছে লাইভে আজকে। দিদি আমি একটু মেনশন দিয়ালেন দিয়া লই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিদি একটু দাঁড়ান, আমি আপনাকে পিন দিতেছি, কেমনি পিন দেওয়া লাগে। এখন ডাইরেক্ট ওই দিনকে কি অ্যাড মডারেশন, ও আচ্ছা এবার পিন হয়েছে নাকি দিদি একটু কোয়েন তো। যাক ওই দিনকে তো লাইভে শিখছিলাম অ্যাড মডারেশনটা কি। হ্যাঁ হয়েছে তো। যারা যারা আমার দিদির লাইভে, দিদির ভিডিওতে, দিদির চ্যানেলে সবাই ঘুরে আসেন। দিদি আপনি একটু মেনশন দেন, বন্ধুদেরকে দেখান, কারণ আমরা হলাম নতুন, আপনাদের আপনার সাপোর্ট পাইছি বিদায় ইউটিউবে পিন দিতে পারলাম। কারণ নাইলে তো আমি সবাইকে দিতাম কি জানেন, পিন কমেন্ট। এই পিন কমেন্ট দিছি আর সবাই বলতেছে আমার আইডি পিন হচ্ছে না, পিন হচ্ছে না। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। কারণ আমি কিন্তু প্রতিদিন লাইভে আসি না, কারণ যখন মনে চায় তখন একটু লাইভ করি। কারণ লাইভ করার কারণ হলো একমাত্র কারণ, ইউটিউব চ্যানেল চালাইতে হলে কিছু ওয়াচ টাইমের প্রয়োজন, এই কারণে লাইভে আসা। কারণ আমি তো আর জানতাম না লাইভ করলে যে ওয়াচ টাইম পূরণ হয়, এটা তো আগে জানতাম না। তো দিদি বলছে, দিদি বলছে তারপরে কিন্তু এখন লাইভে আসছি।
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। কারণ কারণ হয়েছে দিদি দিদি প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা করে লাইভ করে, কারণ ওনার অনলাইনে লাইভ করতে করতে উনি দুইটা প্ল্যাটফর্মে লাইভ করে, এই কারণে ওনার কিন্তু শরম লজ্জা সব ভেঙে গেছে। কিন্তু কিছু লজ্জারও বিষয় আছে, এই যে শরম লাগে, কারণ লাইভে আসলে শরম লাগে। দিদি ফেসবুকে লাইভ করে এক ঘন্টা, ইউটিউবে লাইভ করে, কারণ ওনার লাইভ করতে করতে ওনার লজ্জা শরম সব ভেঙে গেছে, শরম করে না। কারণ আমরা হঠাৎ করে লাইভে আসলে একটু শরম করে, এই কারণে আর লাইভে আসি না। যা ভিডিওই যে ছাড়ি, ভিডিওই ছাড়ি, ভিডিওতে লাইক কমেন্ট করি, শর্ট ভিডিওতে কমেন্ট করি। এই কারণে কিন্তু আমরা সবসময় যদি লাইভ করতাম তাহলে কিন্তু লজ্জা শরমটা কিন্তু আর থাকতো না। লজ্জা লাগে বিদায় এই কারণে আর লাইভ করি না। আমি কিন্তু আবার কি করি, ছবি দিয়েই লাইভ করি, ছবি উপরে ছবি বসাই দিই যেন না দেখতে পারে আমার চেহারা, এই কারণে আমি ছবি দিয়ে লাইভ করি। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, যেন আপনাদের ভালোবাসায় যেন চ্যানেলটি একটু বড় হয়। যেহেতু অনলাইনে আসছি, আগে ফেসবুকে ভিডিও ছাড়তাম, এখন আর ভিডিওই ছাড়ি না, ভিডিও ছাড়ি কম, এখন ইউটিউবে বেশি। এই দিদি আমি কিন্তু ভিডিও ওই এক মিনিট দেড় মিনিটের ভিডিওগুলা আমি কিন্তু আরে কী করি জানেন, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এগুলা ভিডিওগুলা কাইটটা কাইটটা যখন আপনি যখন ভিডিওটা ডাউনলোড দেন, নিচে লম্বা এই যে লম্বা দাগের মধ্যে ওই দাগটা অল্প সরাই দিই, সরাই দিয়ে কিন্তু অল্প অল্প করে ভিডিওগুলা কাইটা কাইটা ভিডিওগুলা বানাই। কারণ ভিডিও করতে গেলে সময় লাগে, সব কিছুর প্রয়োজন, ঘুরতে গেলে দুই ঘন্টা তিন ঘন্টা সময় প্রয়োজন। একবারে ভিডিও করে নিয়ে আসি। আমাদের ঢাকা শহরে, ঢাকা শহরে চিড়িয়াখানার বোটানিক্যাল গার্ডেনে বিশাল বড় জায়গা, সারাদিন ঘুরেও শেষ করা যাবে না। এইসব জায়গায় যাই, যাই আমরা ভিডিও পঞ্চাশ ষাটটা ভিডিও বানাই নিয়ে আসি। আর চলবো এক মাস, যেগুলা ভিডিও বানাইছি এগুলা এক মাস চলবো। অল্প অল্প করে কাইটে কাইটে বানাবো, আরও ভিডিও আছে কিছু আগের, এই কারণে এখন আর ভিডিও আর বানাইতে যাব না। যেগুলা ভিডিও আছে মোবাইলের মধ্যে দুই তিনশো ভিডিও আছে, ওইগুলা ভিডিও বানায় বানায় ইউটিউব লাইভে ছাড়বো ইউটিউবে।
আর আমার দিদিকে সবাই একটু ওনার চ্যানেলে ঘুরে আসেন, ওনার আইডিতে ব্লু দেওয়া আছে, ওনার আইডি ধরেই চলে যাবেন। ওনার শর্ট ভিডিও আগে সাবস্ক্রাইবার করবেন, করার পরে উপরে চলে যাবেন, অল নোটিফিকেশন দিবেন, দেওয়ার পরে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। কমেন্ট করলে আপনাদের চ্যানেলে অবশ্যই ব্যাক দিতে পারবে, কারণ আপনারা যদি সাবস্ক্রাইবার করেন, কমেন্ট যদি না করেন, আপনার আইডিতে কেউ যাইতে পারবে না। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলটি সবাই একটু আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই, যেন সবাই একটু বড় করে দেয়, এইভাবেই যেন সবার চ্যানেল বড় হয়। কারণ আমাদের বাংলাদেশের মানুষ লাইভ করে কম। আমি আমি যত লাইভ দেখি, আমি যত লাইভে যাই, সব ইন্ডিয়া কলকাতা। কারণ ইন্ডিয়া কলকাতার মানুষ ইউটিউব ফেসবুকেই বেশি ভালোবাসে, কারণ ওনার ওনারা বাড়িতে বসে বসে ইনকাম করে। এ কারণে সবাই সবাইকে দিয়ে দিছে, সব বৌদিদেরকে দিয়ে দিছে নতুন নতুন মোবাইল, একটা করে মোবাইল নেও আর প্রতিদিন বাসায় ভিডিও বানাও, ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করো, কাউকে আর কোনো জায়গায় পাঠায় নাই। আমরা কিন্তু এই কারণে কিন্তু বাংলাদেশের মানুষ ইউটিউব চ্যানেল চালায় কম। আমি যত লাইভে যাই তত দেখি সব ইন্ডিয়া, কলকাতা, মুর্শিদাবাদ, বিভিন্ন এলাকা, মানে ইন্ডিয়ার বিভিন্ন এলাকার মানুষ তে আমরা যাই লাইভে, যত মানুষ দেখি। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু লাইভ করে কম, কিন্তু ফেসবুকে আবার ঠিক আছে, কিন্তু ইউটিউবে কম। কারণ ফেসবুকের চেয়ে যে ইউটিউবে যে ইনকামটা বেশি, এটা তো আর কেউ জানে না। আর এখন আপনারা মনিটাইজেশন পান না পান, ভিডিও ছাড়লেই প্রতি ভিডিওতে ডলার দেয়, প্রতিটা ভিডিওতেই। দিদি কেউ কি আসে নাই নাকি? আপনি ছাড়া আর তো কেউ নাই। কই আমি মিলন ভাইকে দিলাম, দুলাল ভাইকে দিলাম। ভিডিও বানাতে চাইলে আমাকে নিয়ে। আচ্ছা সমস্যা নাই রানা ভাই, আপনাকে আমি বলবো ভিডিও বানাইতে গেলে বলবো, সমস্যা নাই। এই বোটানিক্যাল গার্ডেনে ভাই গাছ গাছালের অভাব নাই ভিডিও করতে গেলে। এখন আমি আমার রানা ভাইকে পিনে রাখতেছি একটু। Add moderation, এখন আমার নতুন আমার আরেক বড় ভাই আছে, ওনাকে সবাই ওনার চ্যানেলে যান। দিদি, ওনার চ্যানেলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে একটা ভিডিও বানাইছিলাম, ওনার ভিডিওতে আমার সাতচল্লিশ হাজার ভিউ উঠছে, দেখে আসেন, একটা কমেন্ট করে আসবেন। রানা ভাই ব্লু হয়েছে নাকি নেই দেখেন, আপনার আইডিটা নীল। ব্লু আগে দিদিকে দেওয়া লাগবে। ও আচ্ছা, এখন দিদি একটু আপনাকে আবার একটু পরে দিতেছি। আমার রানা ভাই আসছে, ওনাকে একটু পিনে দিয়ে রাখি, ওনার সাথে একটু ওনার আইডিতে যান, গেলে আপনি ওনার সাথে বন্ধু হইতে পারবেন। রানা ভাই গেল কই? রানা ভাইয়ের কমেন্ট কি আলে একটাই নাকি? ও করছে তো কয়েকটা। হ্যাঁ এবার হয়েছে। দিদি একটু আমার রানা ভাইয়ের আইডিতে ঘুরে আসেন, ওখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে ভিডিও বানাইছিলাম, ওনার ভিডিওতে সাতচল্লিশ হাজার ভিউ উঠছে, কমেন্ট করে আসেন। রানা ভাই একটু মেসেঞ্জারে শেয়ার করে দেন, মেসেঞ্জারে শেয়ার করে দিলে তো হয়। আমার দিদি, আমার কিন্তু ক্যামেরাটা, সামনের ক্যামেরাটা বেশি ভালো না, একবারে অনেক ঘোলা দেখা যায়, ঝাপসা দেখা যায়, এই কারণে কিন্তু দেখা যাচ্ছে না। আমার সামনের ক্যামেরা ভালো দেখা যায় না, এই কারণে কিন্তু পিছন ক্যামেরা দিয়ে লাইভ করি। গরিব মানুষ তো, মোবাইল কিনতে পারি না। যা একটা মোবাইল কিনছিলাম, তাও তো গত বছর রিক্সার থেকে মোবাইলটা হারাই গেছে, এক চোরে আমার পকেট থেকে মোবাইল বাইর করে নিছে। দিদি কি আপনি আসেন না গেছেন? একটু কমেন্ট টমেন্ট করেন।
কারণ আপনারাই হচ্ছেন আমাদের ভরসা। আমরা আপনাদের লাইভে যাই, কিছু বন্ধু পাই, এই কারণে হলো লাইভ করা। বন্ধুরা যে যেখান থেকে আসেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক দিন ধরে তো লাইভ করি না, অনেক দিন ধরে লাইভ করা হয় না, এই কারণে কিন্তু ইউটিউবে কিন্তু ওয়াচ টাইম কম কম থাকার কারণে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করা লাগে। আমার দিদি কিন্তু অনেক মেনশন দিতেছে। রানা ভাই উপরে লাইক বাটনে লাইক করে দিয়ে আসেন, লাইক উপরে। রানা ভাই কি আসে না গেছে? রানা ভাই আসেন না গেছেন? কমেন্ট করেন। রানা ভাই মনে হয় চলে গেছে। রানা ভাইয়ের একটা দুইটা কমেন্ট দেখলাম, আর নাই। মিলন ভাইকে দিলাম মেনশন, মিলন ভাই কই? আসলে মানুষ বেঈমান, দুইবার তিনবার করে মেনশন দিলাম, মিলন ভাইয়ের কোনো খবর নেই। মিলন ভাই শুধু শুধু যায় ফেসবুকের লাইভে, ইউটিউবের লাইভ করে তো এখন আয় না। ওই যে দুইটা লাইক করে আবার লাইভ উঠে গেল, লাইক করেই আবার লাইভ লাইক উঠে গেল, একটা লাইক হইল। রানা ভাই আছে না গেছে দিদি একটু জানান তো। রানা ভাই কি আছে না চলে গেছে একটু জানাবেন। রানা ভাই তো কোনো কমেন্টই করে না। কিছু করার নাই। দিদি রানা রানা ভাই কি আছে না গেছে একটু জানায়েন, নাহলে বলু আপনাকে দিতেছে আবার।
যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। শুধু আমার দিদি ছাড়া আর কেউ নাই। আমার দিদির লাইভে অনেক বন্ধু, আমার লাইভে কেউ নাই। গরিব মানুষ, এই কারণে আর কেউ লাইভে আইতে চায় না। মিলন ভাইকে দিলাম, দুলাল ভাইকে দিলাম মেনশন। দুলাল ভাই তো ঘুমায় গেছে। এখন লাইভ করতে হলে বাংলাদেশের সময় রাত এগারোটার দিকে আমি লাইভ করব, কারণ এই এই টাইমে লোকজন থাকে না, এই টাইমে লোকজন থাকে না। লাইভ করতে হবে ইয়াতে, ওই আপনার বাংলাদেশের সময় এগারোটা বাজে লাইভ করবো প্রতিদিন। কারণ যে কাজ করি সময় পাই না লাইভ করার। আর বাসায় ওয়াইফাই, বাসায় ওয়াইফাই লাইন বন্ধ তো, এ কারণে এমবি দিয়ে লাইভ করতেছি। এই কারণে কিন্তু দেখি দেখি দু একদিনের মধ্যে ওয়াইফাই লাইনটা লাগাই নেব, কারণ এমবি দিয়ে তো আর পোষানো যাবে না লাইভ করলে। ওয়াইফাই দিয়ে চালাইলে অনেক ইয়া করা যায়, কাজকাম করা যায়। দিদি কিন্তু অনেক মেস ইয়া করলো, মেনশন দিতেছে। দিদি আমার না মোবাইলটা না সামনের ক্যামেরা বেশি ভালো না, এই কারণে পিছনের ক্যামেরা দিয়ে লাইভ করা লাগে। আপনাকে আর শরম দিলাম না, কারণ ভাঙ্গাচোরা মোবাইল তো। কিন্তু আমি ভিডিও বানাই মিলন ভাইয়ের আইডি দিয়া, মিলন কবিরাজ, ওনার ভিডিও, ওনার মোবাইলটা ভালো, ওনার মোবাইল থেকে ভিডিও বানাই আর হোয়াটসঅ্যাপে লিয়ে লিয়ে নাম ভিডিওগুলা, তারপরে ছাড়ি। কারণ সামনের ক্যামেরা তো আর বেশি ভালো না, একবারে গলা দেখা যায়, ঝাপসা দেখা যায়। এই কারণে হলে পিছন ক্যামেরা দিয়ে লাইভ করি। দেখি দুই মোবাইল কিনতে হলে তো আরও দুই এক মাস দেরি হবে, এই কারণে কিন্তু একটু দেরি হচ্ছে, দুই এক মাস দেরি হবে মোবাইল কিনতে গেলে। তাও দেখি দুই এক মাসের মধ্যে একটা চিন্তা ভাবনা করবো একটা মোবাইল কেনার। কারণ এই লাইভ ইউটিউবে ভিডিও বানাইতে গেলে তো অবশ্যই ভালো ক্যামেরা লাগে, ভালো মোবাইল লাগে। আর আমি তো করি মানুষের মোবাইল দিয়া ভিডিও, একসাথে যাই কয়েকটা ভিডিও বানিয়ে নিয়ে আসি, সবাই মিলে লই ভাগ বন্টন করে।
দিদি আমার কথা কি শোনা যায় নাকি? তো আমি আর বেশিক্ষণ দিদি থাকবো না, লাইভে থাকবো না, কেননা আপনিও ঘুমান, আমিও ঘুমাবো। রাতে দুইটা বাজে, সকাল ছয়টা বাজে আবার যাইতে হবে মেডিকেলে, ডাক্তার দেখাইতে যাইতে হবে, নিউরো নিউরো সায়েন্স ডাক্তার, মাথার ডাক্তার দেখাইতে হবে। এখন ঘুমিয়ে পড়বো দিদি, তো ভালো থাকেন। দেখি আমি আর রানাভাইয়ের বুলুটা তুলে নিই, রানাভাইয়ের বুলুটা তুলে নিই। রানাভাই চলে গেছে, কারণ উদয় উদয় এই বুলুটা রাখার লাভ নাই। আনপিন কই গেল? দিদি ছাড়া কেউ নাই। রানা ভাই দুইটা কমেন্ট করার পরে চলে গেছে। থাক, এখন আর লাইভ থেকে বাইরে যাব। সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বিদায় নিলাম।